এই নির্বাচন স্পষ্ট কারচুপি নির্বাচন, এই নির্বাচনকে কোনোভাবে মেনে নেওয়া হবে না।
আমরা একটা অন্য জিনিস মারফত জানতে পারলাম যে প্রক্টর পিছনের দরজা দিয়ে বা অন্য কোনোভাবে চলে গেছেন, প্রক্টর আসলে এখানে নাই। তার মানে বোঝা যায় যে প্রক্টর শিবিরকে নিয়ন্ত্রণ করতে সম্পূর্ণরূপে ব্যর্থ।
ছাত্র শিবির তারা এই ডাকসুতে তাদের মানে ভূমিধস বিজয় অর্জন করেছে। এখন এ নিয়ে অলরেডি ছাত্রদলের যিনি আবিদ আছেন ভিপি প্রার্থী, তিনি চার পাঁচ ঘন্টা আগেই এই নির্বাচনকে নিয়ে বা ফলাফলকে প্রত্যাখ্যান করেছেন। তিনি বলছেন গতকালকে দুপুরের পর থেকেই আঁচ করতে পারছিলেন যে ভেতরে কোনো কারিগরি চলছে, প্লাস একজন ঢাকা ইউনিভার্সিটির যিনি শিক্ষিকা প্রক্টর হিসেবে দায়িত্ব ছিলেন, তো ওনাকে নিয়েও আপনারা ফেসবুকে নানান ট্রল প্লাস হচ্ছে মিম দেখেছেন। বাট দিন শেষে আসলে এখান থেকে যে রেজাল্টটা আসতে যাচ্ছে, আমার কাছে মনে হয় যে এটা সবাইকে অ্যাকসেপ্ট করে নিতে হবে। এই ফলাফলকে নিয়ে যত বেশি আলোচনা করা হবে, যত বেশি এটাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হবে, সাধারণ মানুষের কাছে বড় একটা অংশ আছে যারা মনে করে যে এটা নিয়ে বাড়াবাড়ি করা উচিত না। তো আমি আশা করি যে হয়তো সারা দিনের মধ্যে আবার এগুলো ঠিক হয়ে যাবে। তবে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকল পরীক্ষা থেকে শুরু করে সবকিছু বন্ধ ঘোষণা করা হয়েছে। অপরদিকে জামাতের পক্ষ থেকে দলটির একদম সর্বোচ্চ অথরিটি থেকে এই বিজয়কে স্লোগান কিংবা মিছিলে রূপান্তরিত করে জায়গায় জায়গায় কোনো রকম মিছিল, মিটিং, সমাবেশ এগুলো কিন্তু নিষিদ্ধ করা হয়েছে, কারণ যে কোনো সময় একটা সাংঘর্ষিক রূপ চলতে পারে। গতকালকে রাত্রে কিন্তু পরিস্থিতি খারাপের দিকে ছিল, দুই দলের প্রধানদের কাছে প্রশাসনের পক্ষ থেকে সাহায্য চাওয়া হয়েছিল। সো আমিও মনে করি এ নিয়ে কোনো বাকবিতণ্ডা করা বা নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করা এটা কোনোভাবেই উচিত না। ফলাফল যেটা হয়েছে, আহ ছাত্ররা ভোট দিয়েছে অথবা মেকানিজম হয়েছে, যেটাই মনে করেন, আহ সেই দুইটাতেই ছাত্রদের ভোটে হলেও আপনারা পরাজিত হয়েছেন, এটাকে মেনে নেওয়া উচিত। মেকানিজম হলেও মেকানিজম আপনারা পরাজিত হয়েছেন, এটাকে মেনে নেওয়া উচিত।